প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, হিন্দু ধর্ম শিক্ষার আরেকটি ক্লাস নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। আজকে আমরা আলোচনা করব, আমরা যারা এসএসসি দুই হাজার সাতাশ সালের শিক্ষার্থীরা আছি এবং যারা নবম শ্রেণীর শিক্ষার্থীরা আছি, তোমাদের এই পূর্ণাঙ্গ সিলেবাসের অন্তর্ভুক্ত খুবই গুরুত্বপূর্ণ একটা অধ্যায়, দ্বিতীয় অধ্যায় নিয়ে। এটা গুরুত্বপূর্ণ হওয়ার কারণ হচ্ছে এখান থেকে অনেক বহু নির্বাচনী প্রশ্ন চলে আসতে পারে। সৃজনশীল প্রশ্নের জন্য ততটা ইম্পর্টেন্ট না হলেও এই অধ্যায় থেকে কিন্তু অনেকগুলো বহু নির্বাচনী প্রশ্ন তোমার পরীক্ষায় চলে আসতে পারে। তাহলে আমাদের এই হিন্দু ধর্মের বিশ্বাস, উৎপত্তি ও বিকাশ এই অধ্যায় থেকে যে যে বহু নির্বাচনী প্রশ্নগুলো তোমার পরীক্ষায় থাকতে পারে সেই বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। আজকে আমরা আলোচনা করব আমাদের হিন্দু ধর্মের বিশ্বাস এই টপিকটা থেকে, অর্থাৎ প্রথম পর্বের আলোচনায় থাকছে এই টপিকটা। তাহলে আমরা দেখে নিই আমাদের এই টপিক থেকে আমরা কি কি বহু নির্বাচনী প্রশ্ন পেতে পারি। তো এখানে আমরা প্রথমেই যে প্রশ্নটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে, ঐশী বাড়িতে একটি টিয়া পাখি পোষে, ঐশীর কাজটি কোন যজ্ঞের অন্তর্ভুক্ত? এই যে টিয়া পাখি পোষা বা হচ্ছে জীবজন্তুদের সেবা করা, এটাকে আমরা বলে থাকি ভূত যজ্ঞ। ঠিক আছে, তাহলে এখানে অ্যান্সারটা হবে ভূত যজ্ঞ। দুই নাম্বার প্রশ্ন, যাগযজ্ঞের অনুশীলন করে আর্যগণ নিচের কোন দুইটির প্রতি প্রার্থনা জানাতেন? এটার অ্যান্সার হবে কি? অ্যান্সার হবে শ্রী এবং ধী। দেখো এখানে শ্রী বলতে বোঝানো হয়েছে ধন সম্পদ বা আমরা যে অর্থবিত্ত লাভ করি সেটাকে, আর ধী বলতে আমরা এখানে বোঝাচ্ছি জ্ঞান এবং আমাদের বুদ্ধি, চিন্তা, চেতনা এই বিষয়গুলোকে। তাহলে দেখো আমরা যখন যজ্ঞের অনুশীলন করতাম, মানে প্রাচীনকালে যখন যজ্ঞ করা হতো সেই যজ্ঞের মাধ্যমে ধন সম্পদ এই বিষয়গুলোরও যেমন প্রার্থনা করা হতো, আবার ধী অর্থাৎ আমাদের জ্ঞান, আমাদের বুদ্ধি, আমাদের মানসিকতা এই বিষয়গুলোর জন্য কিন্তু প্রার্থনা করা হতো। তারপর চলে যাচ্ছি জ্ঞান ও প্রজ্ঞাকে। দেখো একটু আগেই কিন্তু আমি বলেছি ধী বলতে আমরা জ্ঞান, আমাদের বুদ্ধি, আমাদের চিন্তা চেতনা এগুলাকে বুঝে থাকি। তাহলে জ্ঞান এবং প্রজ্ঞা, প্রজ্ঞা বলতে বোঝানো হয় বিদ্যা, বুদ্ধি এই বিষয়গুলোকে, বিদ্যা অথবা বুদ্ধি। তাহলে দেখো জ্ঞান, বিদ্যা, বুদ্ধি এগুলোকে আমরা বলে থাকি ধী। তাহলে এটার অ্যান্সার হবে প্রথম অপশনটা। চার নম্বর প্রশ্ন, মোক্ষ লাভ বলতে কি বোঝানো হয়? মোক্ষ লাভ শব্দের অর্থ হচ্ছে চিরমুক্তি লাভ করা। চিরমুক্তি আমরা তখনই লাভ করতে পারি যখন আমরা আমাদের মৃত্যুর পরে সরাসরি ঈশ্বরের সান্নিধ্য বা ঈশ্বরের নিকটে চলে যেতে পারি, সেই পর্যায়টাকে আমরা বলে থাকি মোক্ষ লাভ। তাহলে এটার অ্যান্সার হবে কি? অ্যান্সার হবে চার নাম্বার, ঈশ্বরের সান্নিধ্য লাভ করা। সান্নিধ্য বলতে বোঝানো হয় নিকটে চলে যাওয়া, অর্থাৎ ঈশ্বরের কাছাকাছি যখন আমরা চলে যাব সেই পর্যায়টাকে আমরা বলে থাকি মোক্ষ লাভ। তারপর চলে যাই পাঁচ নাম্বার প্রশ্ন, শ্রীমদ্ ভগবদ্গীতার দ্বাদশ অধ্যায়ের নাম কি? অর্থাৎ বারো নম্বর অধ্যায়ের নামটা কি? দ্বাদশ অধ্যায়ের নামটা হলো ভক্তিযোগ। তাহলে দ্বাদশ অধ্যায়ের নাম ভক্তিযোগ। এরকম ভাবে টোটাল আঠারোটা অধ্যায় আছে, আঠারোটা অধ্যায়েরই কিন্তু আঠারো নাম আছে, প্রত্যেকটা নামের শেষেই যোগ কথাটা লেখা থাকে। ছয় নম্বর প্রশ্ন, ব্রহ্মসূত্রের দার্শনিক মতবাদগুলো হলো। ব্রহ্মসূত্রের দার্শনিক মতবাদ, এখানে প্রথম যে মতবাদ সেটা হচ্ছে অদ্বৈতবাদ। অদ্বৈত বলতে বোঝানো হয় যার কোনো দ্বিতীয় সত্তা নেই, যেটা এক এবং অদ্বিতীয়, সেটাকে বলা হয় অদ্বৈত। তাহলে অদ্বৈতবাদ এবং বিশিষ্ট অদ্বৈতবাদ। তারপর হচ্ছে ভেদবাদ এবং অভেদবাদ, আবার ভেদাভেদবাদ। দেখো সবগুলো সবগুলো মতবাদই কিন্তু ব্রহ্মসূত্রের মধ্যে অন্তর্ভুক্ত আছে। তাহলে ব্রহ্মসূত্রের দার্শনিক মতবাদ এই প্রত্যেকটা। সাত নম্বর প্রশ্ন, বেদ মন্ত্রগুলো কেমন? বেদের মন্ত্রগুলো রহস্যময়, অর্থাৎ এটার যে অ্যাকচুয়াল অর্থ বা অ্যাকচুয়াল যেটা মিনিং সেটা আমরা শুধুমাত্র অনুভব করতে পারি, সেটা এখনো রহস্যময়, অর্থাৎ অ্যাকচুয়ালি সেটা কোনো অস্তিত্ব আছে কি নেই সেটা কিন্তু আমরা এখনো অবধি জানি না, বা আদৌ এখানে কোনো অস্তিত্ব আছে কি না সেটা সরাসরি আমরা প্রকাশ করতে পারি না। তাই বলা হয়েছে রহস্যময়। রহস্য বলতে আমরা কি বুঝি? যেটা যেটার কোনো কুল কিনারা নেই বা যেটা এখনো ভেদ করা যাচ্ছে না, এরকম কিছু। তো বেদের মধ্যে যে মন্ত্রগুলো দেওয়া আছে প্রত্যেকটাই খুবই শক্তিশালী মন্ত্র এবং প্রত্যেকটাই রহস্যময়, অর্থাৎ এর কোনো কুল কিনারা নেই। আমরা অবশ্যই কোনো অনুভব বা আমাদের অনুভূতি থেকে একটা অর্থ দাঁড় করাতে পারি, কিন্তু এটার যে অ্যাকচুয়ালি নির্দিষ্ট পথ সেটার কোনো নির্দিষ্ট ওয়ে নেই বা সেটার কোনো শেষ নেই আমরা বলতে পারি। তারপর চলে যাচ্ছি আট নং প্রশ্ন, একেশ্বরবাদ বলতে কি বোঝানো হয়? একেশ্বরবাদ বলতে বোঝানো হয় এক ঈশ্বরে বিশ্বাস, অর্থাৎ ঈশ্বর একজনই এবং এক এবং সেই ঈশ্বরের উপরেই আমাদের যে বিশ্বাস সেটাকে আমরা বলছি একেশ্বরবাদ। ঈশ্বরের বিভিন্ন রকমের রূপ থাকতে পারে, কিন্তু প্রত্যেকটা রূপ ওই একজন ঈশ্বরেরই বিভিন্ন প্রকাশ, বিভিন্ন গুণকে আমরা বুঝে থাকি। এই বিষয়টার উপর বিশ্বাস থাকাকে আমরা বলে থাকি একেশ্বরবাদ। তাহলে একেশ্বরবাদ বলতে বোঝানো হয় একজন ঈশ্বরের ওপর বিশ্বাস রাখা। তারপর নয় নাম্বার প্রশ্ন, অবতার কয় পর্যায়ের হয়ে থাকে? অবতার কয় পর্যায়ের হয়ে থাকে? অবতার তিন পর্যায়ের হয়ে থাকে। একটা হচ্ছে গুণাবতার, তারপরে আছে লীলাবতার এবং আরেকটা আছে আবেশাবতার। এই তিনটা পর্যায়ে আমাদের অবতার হয়ে থাকে, গুণাবতার, লীলাবতার এবং আরেকটা হচ্ছে আবেশাবতার। তারপর চলে যাই দশ নম্বর প্রশ্ন, ভগবান বিষ্ণু কোন রূপে পৃথিবীকে দন্তে ধারণ করেন? দন্ত মানে হচ্ছে দাঁত, তাহলে কোন রূপে দাঁতের ওপর ধারণ করেন? ভগবান বিষ্ণু বরাহ অবতারে, বরাহ বলতে আমরা শূকর রূপটাকে বুঝে থাকি। তো ভগবান বিষ্ণু যখন শূকর রূপ ধারণ করেছিলেন, শূকর রূপ ধারণ করে এই পৃথিবীকে, এই ভূমিকে রক্ষা করেছিলেন তার দাঁতের উপর ধারণ করে, সম্পূর্ণ ভূমি বা সম্পূর্ণ পৃথিবীকে রক্ষা করেছিলেন তার তার দাঁতের ওপর ধারণ করে। সেই অবতারটাকে আমরা বলে থাকি বরাহ অবতার। তারপর এগারো নং প্রশ্ন, পরমেশ্বরের গুণাবতার কারা? পরমেশ্বরের গুণাবতার কারা? গুণাবতার বলতে আমরা ত্রিশক্তিকে বুঝে থাকি, ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর। এই তিন শক্তি, এই তিন শক্তিকে আমরা একসাথে বলে থাকি গুণাবতার। তাহলে এটার অ্যান্সার হবে চার নাম্বার অপশন, ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর। পরবর্তী প্রশ্ন, ভগবানের পূর্ণাবতার কে? ভগবানের পূর্ণাবতার হলো শ্রীকৃষ্ণ, কারণ শ্রীকৃষ্ণের মধ্যে আমরা ভগবান বিষ্ণুর সম্পূর্ণ শক্তি, সম্পূর্ণ গুণ, ক্ষমতা সবকিছুরই উপলব্ধি পাই বা সবকিছুই দেখতে পাই। তাই ভগবান শ্রীকৃষ্ণকে আমরা বলে থাকি পূর্ণাবতার। তারপর চলে যাই তেরো নং প্রশ্ন, কোন গ্রন্থকে আদি কাব্য বলা হয়? আদি বলতে বোঝানো হয় সবচেয়ে প্রাচীন অথবা পুরাতন। সবচেয়ে প্রাচীন বা পুরাতন কাব্যগ্রন্থ হলো বেদ, এবং এটাই হচ্ছে আমাদের সর্বপ্রধান ধর্মগ্রন্থ। তাহলে দেখো, আদি কাব্য বা সবচেয়ে পুরাতন যে কাব্যগ্রন্থ সেটা হলো বেদ। এবং বেদের পরে কিন্তু আরো অনেকগুলো আদি কাব্য তৈরি হয়েছে, যেমন রামায়ণ, মহাভারত, তারপরে উপনিষদ, সবকিছু তৈরি হয়েছে। কিন্তু সবচেয়ে প্রাচীন বা সবচেয়ে পুরাতন হলো বেদ। বেদের পরেই বাকি সবগুলোর সৃষ্টি হয়েছে। চোদ্দ নং প্রশ্ন, জীবাত্মাকে আর পুনর্জন্ম গ্রহণ করতে হয় না কি লাভ করলে? জীবাত্মা যখন মোক্ষ লাভ করে, মোক্ষ লাভ করার পরে তাকে আর পুনরায় পৃথিবীতে জন্মগ্রহণ করতে হয় না, অর্থাৎ পুনর্জন্ম লাভ করতে হয় না। তাহলে এটার অ্যান্সার হবে মোক্ষ লাভ। এরপর চলে যাই পনেরো নং প্রশ্ন। এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ। একং সদ বিপ্রা বহুধা বদন্তি, এই যে চরণটা বা এই যে শ্লোকটা দেওয়া আছে, এই শ্লোকের অর্থ কি? এই শ্লোকের অর্থ হচ্ছে ব্রহ্ম এক, তিনি অখণ্ড ও চিরন্তন। না, এটার অর্থ কিন্তু এটা নয়, তবে জ্ঞানীগণ তাকে বহু নামে বর্ণনা করেছেন। দেখো, তিনি এক, অর্থাৎ ঈশ্বর বা ব্রহ্ম যেটাই বলো, শুধুমাত্র একটাই অস্তিত্ব আছে এবং সেই একজনেরই বিভিন্ন রূপ, বিভিন্ন নাম আছে। যেমন আমাদেরই কিন্তু অনেকগুলো নাম থাকে, তাই না? ঠিক তেমনিভাবে ঈশ্বরেরও বিভিন্ন রূপ, বিভিন্ন গুণ আছে এবং তার অনেকগুলো নাম আছে, কিন্তু তিনি কিন্তু একটাই সত্তা। এই শ্লোকটা দ্বারা এই কথাটাই বোঝানো হয়েছে, অর্থাৎ ব্রহ্ম বা ঈশ্বর একজন, একজনই বা একটা সত্তাই বিভিন্ন ভাবে বা বিভিন্ন জ্ঞানীগণ তাকে বহু নামে ডাকে। যেমন আমরা আমাদের নিকটজনরা আমাদেরকে বিভিন্ন নামে ডাকে, এক একজন এক একটা ডাক নামে ডাকে, ঠিক তেমনি ভাবে ঈশ্বরকেও আমরা বিভিন্ন নামে ডাকতে পারি, কিন্তু প্রত্যেকটা নামের মাধ্যমে ওই একজন ঈশ্বরকেই বোঝানো হয়। এটাই এখানে বলা হয়েছে। তাহলে অ্যান্সারটা হবে খ নাম্বার অপশন। এরপর দেখো ষোলো নাম্বার প্রশ্ন, হল কর্ষণ করে। হল বলতে বোঝানো হয় লাঙল, হল শব্দের অর্থ হচ্ছে লাঙল। তাহলে লাঙল কর্ষণ করে, লাঙল কর্ষণ বলতে বোঝানো হয় জমিতে যখন আমরা লাঙলটা চালাই মাটিটা কি হয়, ভেঙে যায়, তো এই কাজটাকেই বলা হয় হল কর্ষণ। তাহলে দেখো হল কর্ষণ করে পৃথিবীকে অমৃতময় করেন কে? হল হচ্ছে বলরামের একটা অস্ত্র, হল বলরামের অস্ত্র। তাহলে বলরাম হল কর্ষণ করে পৃথিবীকে অমৃতময় করেছিলেন। সতেরো নং প্রশ্ন, গুণাবতার নিচের কোনজন? দেখো গুণাবতার সম্পর্কে আমরা পড়েছি, গুণাবতার হচ্ছে আমাদের তিন শক্তিকে বোঝানো হয়, ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বর। তাহলে গুণাবতার হবে কে? অবশ্যই মহেশ্বর। এরপর দেখো আঠারো নং প্রশ্ন, ভগবান বিষ্ণু কোন রূপে বেদ উদ্ধার করেন? ভগবান বিষ্ণুর সর্বপ্রথম যে অবতার, সেই অবতারে তিনি বেদ উদ্ধার করেন, কারণ বেদ হচ্ছে সর্বপ্রাচীন ধর্মগ্রন্থ এবং তিনি ভগবান বিষ্ণু এই মৎস্য অবতারের মাধ্যমে সর্বপ্রথম এই বেদ উদ্ধার করেছিলেন। তারপর থেকেই বেদের প্রচলনটা শুরু হয়েছে। অর্থাৎ তিনি যখন বেদ ওই সমুদ্রের তল থেকে যখন বেদ উদ্ধার করেছিলেন, সেই বেদ থেকেই পরবর্তীতে ঋষিগণ সেই বেদ অধ্যয়ন এবং বেদের যে মন্ত্রগুলো, সেই মন্ত্রগুলো পুরো পৃথিবীতে পরবর্তীতে ছড়িয়ে পড়ে। তাহলে দেখো সর্বপ্রথম অবতার হচ্ছে মৎস্য অবতার। মৎস্য অবতারের পরে আস্তে আস্তে বাকি অবতারগুলো আসে এবং মৎস্য অবতার কিন্তু সত্য যুগের একটা অবতার। তাহলে বেদ উদ্ধার করেন মৎস্য অবতারের মাধ্যমে। উনিশ নং প্রশ্ন, জ্ঞান যোগের ফল কোনটি? জ্ঞান যোগের ফল কোনটি? অর্থাৎ জ্ঞানের মাধ্যমে আমরা কি পাই? জ্ঞানের মাধ্যমে জ্ঞানীর পাপ বিনষ্ট হয়। অর্থাৎ যে জ্ঞানী, যার মধ্যে ব্রহ্ম সম্পর্কিত জ্ঞান আছে, তার মধ্যে যদি কোনো পাপ থেকে থাকে সেই পাপের বিনষ্ট হয়, অর্থাৎ পাপটা আর থাকে না, সেই পাপীর আর কোনো পাপ থাকে না। এরপর চলে যাই পরবর্তী প্রশ্ন। এখানে একটা উদ্দীপক দেওয়া আছে, আমরা প্রথমে উদ্দীপকটা দেখি। রাখি প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে স্নানাদি শেষ করে গীতা পাঠ করে। এই গ্রন্থ থেকে সে ইন্দ্র, অগ্নি, বায়ু, উষা প্রভৃতি দেবদেবীর সম্পর্কে জানতে পারে। বিশ নাম্বার প্রশ্ন, রাখির গীতা পাঠের উদ্দেশ্য কি? দেখো, এই যে সে গীতা পাঠ করছে, আমরা মূলত গীতা কেন পাঠ করি? কারণ হচ্ছে আমাদের ধর্ম সম্পর্কে জ্ঞান অর্জন করার জন্য, ঈশ্বর সম্পর্কে জ্ঞান অর্জন করার জন্য। অর্থাৎ ঈশ্বর আমাদেরকে কি কি উপদেশ দিচ্ছে, আমাদেরকে কি বোঝাতে চেয়েছে এবং আমরা আমাদের জীবনটাকে কিভাবে লালন পালন করব, কিভাবে চালনা করব, এই সম্পর্কিত জ্ঞান অর্জন করার জন্যই কিন্তু আমরা মূলত গীতা পাঠ করি। গীতা পাঠ কিন্তু আমরা ঈশ্বরকে খুশি করার জন্য বা অন্য কোনো কারণে করি না, আমরা আমাদের নিজের জীবনটাকে সুন্দর করার জন্য, আমরা যাতে ঈশ্বরের উপদেশগুলো আয়ত্ত করতে পারি, ব্রহ্ম সম্পর্কে জানতে পারি, এই জানার জন্যই কিন্তু মূলত আমরা গীতা পাঠ করে থাকি। তাহলে দেখো এখানে অ্যান্সারটা হবে কি? অ্যান্সার হবে ঈশ্বর সম্পর্কে জ্ঞান লাভ করার জন্য। শুধু গীতা না, যতগুলো ধর্মগ্রন্থ আছে, বেদ, উপনিষদ, প্রত্যেকটাতেই ঈশ্বর সম্পর্কে, ঈশ্বরের বিভিন্ন কার্যকলাপ সম্পর্কে, আমাদের জীবনযাপন সম্পর্কে লেখা আছে। তাই আমরা যদি এই ধর্মগ্রন্থগুলো পাঠ করি, আমরা আমাদের ধর্ম সম্পর্কে জানতে পারবো, ঈশ্বর সম্পর্কে জ্ঞান লাভ করতে পারবো। এরপর চলে যাই একুশ নং প্রশ্ন, রাখি বিভিন্ন দেবদেবীর পূজা করলেও মূলত এক ঈশ্বরে বিশ্বাসী, বহু ঈশ্বরে বিশ্বাসী, অদ্বিতীয় ঈশ্বরে বিশ্বাসী। আমরা কিন্তু কেউই বহু ঈশ্বরে বিশ্বাসী না, আমরা জানি ঈশ্বর একজনই। যে যেভাবে প্রার্থনা করুক, যে যেভাবেই পূজা অর্চনা করুক, প্রত্যেকটা পূজা অর্চনার মাধ্যমেই একজন ঈশ্বরেরই কাছে সেই প্রার্থনাটা পৌঁছে যায়। তার মানে ঈশ্বর একজন এবং এক ঈশ্বরে আমরা বিশ্বাসী। এবং অদ্বিতীয়, অদ্বিতীয় বলতে বোঝানো হয়েছে যার কোনো দ্বিতীয় সত্তা নেই। দেখো, এক ঈশ্বর আর অদ্বিতীয় ঈশ্বর বলতে একটা কথাই বোঝানো হয়, সেটা হচ্ছে যার কোনো দ্বিতীয় সত্তা নেই বা যে একজন। তাহলে এখানে অ্যান্সার হবে কি? অ্যান্সার হবে তিন নাম্বার অপশনটা, অর্থাৎ এক। এবং পরবর্তীতে আমরা আরো একটা উদ্দীপক দেখি। রূপা এবং রনি দুই ভাই বোন, তারা দুজনেই ডাক্তারি পড়ছে। রূপার স্বপ্ন সে পড়াশোনা শেষ করে জনগণের সেবায় নিজেকে নিয়োজিত করবে। অন্যদিকে রনির ইচ্ছা সে পড়াশোনা শেষ করে অনেক অর্থ ও বিত্তের মালিক হওয়ার চেষ্টা করবে। বাইশ নং প্রশ্নে বলছে রূপার এই কথাটি, অর্থাৎ রূপা চাইছে সে জনগণের সেবা করবে, জনগণের সেবায় নিয়োজিত থাকবে।
তাহলে এই যে রূপার কথাটা বা রূপার যে ইচ্ছা, এই ইচ্ছার মাধ্যমে আমরা কি দেখতে পাচ্ছি? ইচ্ছার মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি নিষ্কাম কর্ম, অর্থাৎ যেখানে কোনো ফলের আশা থাকবে না, শুধুমাত্র কাজ করে যেতে হবে, কোনো ফলের আশা, অর্থাৎ সেই কাজটা থেকে তুমি একটা কিছু পাবে, সেই পাওয়ার ইচ্ছাটা তোমার থাকা যাবে না। এরকম কাজকে আমরা বলে থাকি নিষ্কাম কর্ম। তাহলে রূপার এই ইচ্ছার মধ্যে আমরা নিষ্কাম কর্ম দেখতে পাচ্ছি, কারণ সে শুধুমাত্র মানুষের সেবা করতে চাচ্ছে, কোনো কিছু পাওয়ার জন্য কিন্তু সে সে সেবা করছে না। সে শুধুমাত্র কাজ করতে হবে বা সেবা করতে হবে তাই সে সেবাটা করছে। তাই এটাকে আমরা বলতে পারি নিষ্কাম কর্মের অন্তর্ভুক্ত। এরপর দেখো তেইশ নাম্বার বলছে রনির ডাক্তার হওয়ার পেছনে সকাম কর্ম কাজ করছে। হ্যাঁ, অবশ্যই সকাম কর্ম কাজ করছে। কেন? কারণ দেখো এখানে বলেছে রনি পড়াশোনা শেষ করে অর্থ বিত্তের মালিক হওয়ার চেষ্টা করবে, অর্থাৎ এই অর্থ বিত্ত অর্থাৎ সম্পত্তি এই বিষয়গুলো পাওয়ার জন্যই সে ডাক্তার হতে চায়। সে কিন্তু মানুষের সেবা করার জন্য ডাক্তার হতে চায় না। তাহলে দেখো এখানে তার মধ্যে সকাম কর্ম কাজ করছে। কেন? কারণ সে ধনী হতে চায়, যশ ও খ্যাতি চায়, পরোপকার করতে চায়। সে কিন্তু পরোপকার করার জন্য সে ডাক্তারি পড়ছে না বা সে তার কাজ করছে না। সে চায় ধনী হতে এবং যশ ও খ্যাতি, অর্থাৎ তার মধ্যে একটা ইচ্ছা আছে, অর্থাৎ একটা কিছু পাওয়ার ইচ্ছা আছে, একটা ফলাফল পাওয়ার ইচ্ছা থেকে যখন কেউ কাজ করে সেটাকে আমরা বলে থাকি সকাম কর্ম। তাহলে এখানে সকাম কর্ম করছে কারণ সে ধনী হতে চায় এবং যশ খ্যাতি অর্থাৎ সম্পত্তি অর্জন করতে চায়। চব্বিশ নং প্রশ্ন, একং সৎ বিপ্রা বহুধা বদন্তি, এই শ্লোকের অর্থ আমরা ইতোমধ্যে জেনেছি। এখন বলা হয়েছে এই শ্লোকটা কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে। এটা খুবই সহজ এবং এটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি। এই শ্লোকটা নেওয়া হয়েছে ঋগ্বেদ থেকে। ঋগ্বেদের খুবই গুরুত্বপূর্ণ একটা শ্লোক হচ্ছে এই একং সৎ বিপ্রা বহুধা বদন্তি। তাহলে এই ছিল আমাদের হিন্দু ধর্মে বিশ্বাস সম্পর্কিত কিছু বহু নির্বাচনী প্রশ্ন। আশা করছি প্রত্যেকটা প্রশ্নই সবাই খুব ভালোভাবে বুঝতে পেরেছো। তো পরবর্তী পর্বগুলো দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ।